নমস্কার, আমি সৌমেন আর তোমরা শুনছো golperjonyo। আজ রাত ঠিক ৯টায় আসছে দশমহাবিদ্যা সিরিজের প্রথম গল্প মহাকালী। অসাধারণ, দুর্ধর্ষ, ভয়ঙ্কর একটি গল্প, তোমরা জানোই। এবং এই দশমহাবিদ্যা সিরিজের 10টি গল্প পরপর 10টি মাসে আসবে, মার্চ থেকে ডিসেম্বর 2025, পুরো এই বছরটা। যাই হোক, আজকের গল্পের শেষেও থাকবে প্রশ্ন। কখন আমি আবার প্রশ্ন নিয়ে আসছি তোমাদের সাথে দেখা করতে, হয়তো আজকে রাত 10টা, 10:30, 11টা এর মধ্যেই চলে আসবো। ভিডিওটা তোমরা পেয়ে যাবে প্রশ্নটা, এবং কমিউনিটিতেও থাকবে, গল্পের মধ্যে পিন পোস্টেও থাকবে। এবং সঠিক উত্তর দাও। আগের গল্পে যারা সঠিক উত্তর দিয়েছিলে কমেন্টে, তাদেরকে অসংখ্য ধন্যবাদ, এবং মেলেও পাঠিয়েছো, সব নাম আমাদের কাছে আছে। তো আজকের গল্পেও তোমরা ঠিক উত্তর দেওয়ার চেষ্টা করো, আমরা জানি যে তোমরা পারবে, ঠিক আছে? এবং দাও কমেন্টে সঠিক উত্তর। এই মহাকালী থেকে যে প্রশ্নটি হবে, করা হবে, তার উত্তর কমেন্ট বক্সে লেখো, গল্পের কমেন্ট বক্সে, এবং মেলও করো। তো আমরা রবিবার দিন, আগামী রবিবার যে ভেদু সিরিজের যে গল্প প্রকাশিত হবে সেই রাত 9টাতেই, সেই সিরিজের গল্পের শেষে সঠিক উত্তরদাতাদের নাম প্রকাশ করব, এবং তার সাথে প্রথম ও দ্বিতীয় দুজনকে লাকি ড্রয়ের মাধ্যমে সিলেক্ট করে তাদেরকে golperjonyo তরফ থেকে এ সপ্তাহের পুরস্কার পাঠিয়ে দেওয়া হবে তাদের বাড়িতে। এবং পরের সপ্তাহে আবার একই ব্যাপার, প্রত্যেক গল্পেই কিছু না কিছু প্রশ্ন থাকবে, তোমরা সঠিক উত্তর দিতে থাকো কমেন্ট বক্সে এবং মেল করে তোমাদের নাম প্রকাশিত হবে। তার সাথে প্রত্যেক সপ্তাহে প্রথম এবং দ্বিতীয় দুজনকে আমরা লাকি ড্রয়ের মাধ্যমে নির্বাচিত করে তাদের বাড়িতে পৌঁছে দেবো golperjonyo পুরস্কার। তাহলে দেখা হচ্ছে খুব শিগগিরই আজ রাত 9টায় দশমহাবিদ্যা সিরিজের প্রথম গল্প মহাকালীতে। ততক্ষণের জন্য টাটা।